আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আজকে আমি একটা ভূতের ভিডিওতে রিয়াকশন দিতে চলছি। সবাই ভিডিওটা আমার সঙ্গে দেখলেই বুঝতে পারবেন। চলেন শুরু করা যাক। প্রথমেই এক পর্ব, এখনো কলাম আসতেছে না, একটু পরে অবশ্যই আসবে। ওই দেখেন মাথা বাই করতেছে, সাউন্ড শুনে তো আমারই ভয় লাগতেছে। আবে লাশ নাকি? ভয়ঙ্কর আওয়াজ। ভাই রে ভাই, গার পার উঠবো নাকি না পাড়া দিব? ওই দেখেন পাও দিয়ে লড়াচ্ছে। গাইস আসলে আমার কেমন যেন একটা ভয় ভয় করতেছে কলাম। ওই
Oh, no, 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 no.
একটু কিন্তু ফানিও আছে দেখছেন, এরা কিন্তু এগুলা বানাইছে, সত্য নয়, ঠিক আছে? তো দেখতে থাকেন। ওই কই পলায় এতে? লুঙ্গির ভিতর পলাচ্ছে না, লুঙ্গি পরে নাকি চাদর গায়ে? আবে কি করে এতে? এতের অ্যাক্টিং কিন্তু হচ্ছে না, ঠিক আছে? এতে যে ভয় পাচ্ছে অ্যাক্টিংটা কিন্তু হচ্ছে না। আর ওইগুলো মানে ঘুমের ওষুধ খেয়ে ঘুমাচ্ছে, এতটা ঠিকই পাচ্ছে না। ভূতিতে তো বেশি ডরাচ্ছে মনে হয় ওই স্যারের কাহিনী দেখে। এই সাবধান, একা একা কিন্তু দেখেন নাই ভিডিও। ভূতের ড্যান্স দেখেন আপনারা, কি ড্যান্স দিচ্ছে।
পার্ট 2 দেখি, পার্ট 2-তে কেমন। ওইটাই কিন্তু মজা লাগে নাই, দেখি এটাতে মজা লাগে নাকি। ওই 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 এই উঠ তোরা, ওইটা দেখ ভাই, সাবধানে থাকেন কিন্তু। ওই ভাই তোমাদের অ্যাক্টিং হচ্ছে না। বাজনাটা আছে না ভয়ঙ্কর, যদি অন্ধকারে আপনি এই বাজনা শোনেন অবশ্যই হয়তো বা ভয় পেতে পারেন। আবার ফানিও লাগাইছে এর ভিতর, দেখা যাক। ওই ওই ওঠ, দেখেন ভূতে লাগতেছে তাও ওঠে না। এ আবার কেমন ভূত আর এ আবার কেমন মানুষ, মানে এরা মাতালয়া ঘুমাইছে। ওই ওই পাশে আরেকটা দেখা যায়। ভাই তোরা কই ঘুমাইছস? ঘর থুয়ে বারান্দায় কেন? এই চলে গেছে, ওই পাশে একটা ছিল চলে গেছে কিন্তু। আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিও যদি ভালো লাগে তো সবাই লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। সালাম আলাইকুম।